হ্যালো আমার সমস্ত carrom lover বন্ধুরা, welcome to carrom lover. তো বন্ধুরা, তোমাদের জন্য অনেকদিন পর নিয়ে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমি বলবো যে তোমরা টুর্নামেন্টে কিভাবে ভালো খেলবে। ভিডিও শুরুতেই বলে দিই যে এই ভিডিওটা সম্পূর্ণ জুনিয়র প্লেয়ারদের জন্য। carrom lover ইউটিউব চ্যানেলে যে সমস্ত সিনিয়র দাদারা আছো তারা এই ভিডিওটা ইগনোর করতে পারো। তো বন্ধুরা, টুর্নামেন্টে ভালো খেলার জন্য সর্বপ্রথম তোমাকে হার্ড লেভেলের প্র্যাকটিস করতে হবে, তারপর গিয়ে টুর্নামেন্টে পার্টিসিপেট করতে হবে। তুমি যদি হার্ড লেভেলের প্র্যাকটিস না করে টুর্নামেন্ট অ্যাটেন্ড করো তাহলে কিন্তু টুর্নামেন্টে তুমি ভালো পারফরমেন্স করতে পারবে না। তারপর যখন তুমি টুর্নামেন্ট খেলতে যাবে, তুমি যে বোর্ডে প্র্যাকটিস করেছো আর যে বোর্ডে তুমি টুর্নামেন্ট খেলবে সেই দুটো বোর্ড কিন্তু সম্পূর্ণ আলাদা। টুর্নামেন্ট খেলতে গেলে তোমার যে কোনো একটা বোর্ডে খেলা পড়লো, তুমি বোর্ডে গিয়ে দাঁড়ালে, তখন কিন্তু তুমি আর বেশি সময় পাবে না। খুব অল্প সময়ের মধ্যে তোমাকে সর্বপ্রথম বোর্ডটাকে চিনতে হবে, সেই বোর্ডের ঘুঁটিগুলো চিনতে হবে আর সেই বোর্ডের বিটটা চিনতে হবে। এই তিনটে জিনিস যদি তুমি খুব কম টাইমের মধ্যে চিনে ফেলতে পারো তাহলে কিন্তু টুর্নামেন্টে তোমার ফল খুব ভালো হবে। বোর্ডে দাঁড়িয়েই কিন্তু সর্বপ্রথম তোমাকে বোর্ড, বোর্ডের প্লাই, বোর্ডের বিট আর ঘুঁটি, এই তিনটে কিন্তু তোমাকে সঠিকভাবে চিনতে হবে যে বোর্ডটা কেমন, বোর্ডটায় কত জোর মারলে বোর্ডটা মারগুলো নিতে পারবে, বোর্ডটা কতটা স্ট্রং মার সহ্য করতে পারবে, আর ঘুঁটিগুলো কেমন, ঘুঁটিগুলো কতটা জোরে মারলে পারফেক্ট ভাবে পকেট হবে, জাম্প হবে না। এই দুটো জিনিস কিন্তু তোমাদের ঘরে সর্বপ্রথম ভালো মতন চিনতে হবে। আর তারপর তোমাদের ঘরে চিনতে হবে যে বোর্ডের প্লাইটা কেমন, বোর্ডের প্লাইটা কেমন রান করছে, সেই হিসাবে কিন্তু তোমাকে প্রত্যেকটা স্ট্রোক খেলতে হবে। বোর্ডের প্লাই যদি অতিরিক্ত ফাস্ট হয় তাহলে কিন্তু তোমাদের ঘরে স্ট্রোক আস্তে মেরে খেলতে হবে। বোর্ডের বিট যদি খুব স্ট্রং থাকে তাহলেও কিন্তু তোমাদের ঘরে আস্তে স্ট্রোকে খেলতে হবে, জোর স্ট্রোক করলে হবে না। বোর্ডের বিট, বোর্ডের প্লাই, বোর্ডের ঘুঁটি যেমন থাকবে সেই অনুযায়ী কিন্তু তোমাকে খেলতে হবে, তাহলে কিন্তু তোমার খেলা টুর্নামেন্টে ভালো হবে। যেহেতু আমরা প্র্যাকটিস করি একরকম বোর্ডে, এক টুর্নামেন্টে গিয়ে পাই কিন্তু একরকম। আমরা প্র্যাকটিসের মতন বোর্ড কিন্তু টুর্নামেন্টে গিয়ে কোনো সময় পাই না। নয় প্র্যাকটিস বোর্ডের থেকে বোর্ডটা খারাপ হয়, নয় প্র্যাকটিস বোর্ডের থেকে বোর্ডটা ভালো হয়। তাই তোমরা বোর্ডের প্লাই, বোর্ডের বিট আর বোর্ডের ঘুঁটি জাজ করে যদি খেলতে পারো তাহলে কিন্তু তোমাদের খেলা টুর্নামেন্টে অনেক ভালো হবে। আর যে জিনিসটা তোমাদের ঘরে করতে হবে সেটা হলো টুর্নামেন্টের লাস্ট ঘুঁটি সবসময় কিন্তু তোমাদের ঘরে অনেক ধরে মারতে হবে। লাস্ট ঘুঁটি কখনোই ক্যাজুয়ালি মারবে না, তাতে সেটা খুব সহজ থাক আর কঠিন থাক, যেরকমই থাক, তোমাদের ঘরে কিন্তু টুর্নামেন্টের লাস্ট ঘুঁটি ধরে খুব ভালো করে ফেলতে হবে যাতে ঘুঁটিটা মিস না হয়ে যায়। কথাতেই আছে যা শেষ ভালো তার সব ভালো, তাই তোমাদের ঘরে শেষটা করতে হবে ভালোভাবে।
একটা বড় প্লেয়ার আর একটা মিডিয়াম ক্যাটাগরির প্লেয়ারের মধ্যে কিন্তু ফারাক শুধুমাত্র এইগুলোরই থাকে। একটা বড় প্লেয়ার আর একটা মিডিয়াম ক্যাটাগরির প্লেয়ারের মধ্যে যে ফারাকগুলো থাকে, একটা বড় লেভেলের প্লেয়ার কিন্তু খেলতে দাঁড়িয়ে খুব তাড়াতাড়ি বোর্ডের প্লাই, বোর্ডের বিট, বোর্ডের ঘুঁটি এইগুলো খুব তাড়াতাড়ি চিনে ফেলে, যে কারণে একটা বড় লেভেলের প্লেয়ার কিন্তু সব রকম বোর্ডেই ভালো খেলে। আর যারা মিডিয়াম ক্যাটাগরির প্লেয়ার হয় তারা কিন্তু এই ভুলটাই করে থাকে, বোর্ডের প্লাই, বোর্ডের বিট, বোর্ডের ঘুঁটি তারা ভালো রকম চিনতে পারে না, তাই তারা ভুলভাল স্ট্রোকে খেলে। হয়তো অনেক বোর্ড আছে যে বোর্ডে জোরে মারলে মার লাগে না, মার কেটে যায় অথবা ঘুঁটি জাম্প করে যায়। সেই সমস্ত বোর্ডকে চিনে কিন্তু সেই সমস্ত বোর্ডে তোমাদের ঘরে মিডিয়াম স্ট্রোকে বা আস্তে মেরে খেলতে হবে, তাহলে কিন্তু তোমরা ভালো খেলবে। আবার অনেক ধরনের বোর্ড আছে যে সমস্ত বোর্ড কিন্তু একটু বসা টাইপের, সেই সমস্ত বোর্ডে তুমি চাইলে জোরে স্ট্রোক করে বা জোরে মেরে খেলতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু যদি তোমরা দেখো যে বোর্ডের বিট অতিরিক্ত স্ট্রং আর বোর্ডের প্লাইটা অতিরিক্ত ফাস্ট, সেই সমস্ত বোর্ডে কিন্তু তোমরা খুব বেশি জোরে স্ট্রোক করবে না। যদি তোমরা প্র্যাকটিসে জোরে স্ট্রোক করে খেলে থাকো, তবুও তোমরা টুর্নামেন্টে গিয়ে কিন্তু সেই সময় চেষ্টা করবে আস্তে মেরে খেলার, তাহলে কিন্তু তোমরা আগের থেকে ভালো খেলবে। আর সব থেকে বড় ফারাক একটা বড় প্লেয়ার আর একটা মিডিয়াম ক্যাটাগরির প্লেয়ারের মধ্যে, সেটা হলো লাস্ট ঘুঁটি ফেলা। একটা বড় প্লেয়ারের মধ্যে কিন্তু লাস্ট ঘুঁটি ফেলার ক্ষমতাটা অনেক বেশি থাকে একটা মিডিয়াম ক্যাটাগরি প্লেয়ারের তুলনায়। তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে বড় প্লেয়াররা রানিং বোর্ডে ঘুঁটি মিস করে, হয়তো বোর্ডে চারটে ঘুঁটি আছে সেই সময় মিস করে দিল, কিন্তু যদি তারা লাস্ট ঘুঁটি পায় তাহলে কিন্তু তারা খুব কম টাইম মিস করে, লাস্ট ঘুঁটি তারা বেশিরভাগ সময় পকেট করে দেয়। তোমরা দেখবে লাস্ট ঘুঁটি তারা একটু ধরে একটু ভেবে মেরে কিন্তু ঠিক পকেট করে দেয়। একটা বড় প্লেয়ারের ওটাই পরিচয়, তারা রানিং বোর্ডে মিস করে দিলেও লাস্ট ঘুঁটি কিন্তু তারা মিস করবে না। টুর্নামেন্টে গিয়ে তোমরা যদি বোর্ড, বোর্ডের প্লাই, বোর্ডের বিট আর ঘুঁটি এই তিনটেকে সঠিকভাবে চিনে খেলতে পারো, তাহলে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি টুর্নামেন্টের খেলা ইমপ্রুভ হবে। কারণ যখন তোমরা চিনতে শিখবে তখন কিন্তু তোমরা একের পর এক বোর্ড ঠিক চিনে ফেলবে যে কোন বোর্ডটায় আস্তে খেলতে হবে, কোন বোর্ডটায় জোরে খেলতে হবে। আর যারা জোরে খেলো, টুর্নামেন্টে গিয়ে যদি দেখো বোর্ড খুব ফাস্ট, তখনও যদি তারা জোরে খেলো, ঘুঁটি পকেট হলেও তাদের কিন্তু একটা প্রবলেম হবে, যেটা হলো ঘুঁটি পকেট করার পর অন্য ঘুঁটি এসে কিন্তু হাতে বসবে না। বোর্ড যেহেতু ফাস্ট, তাই হাত থেকে তোমাদের ঘুঁটি বেরিয়ে যাবে। তাই প্রত্যেকটা প্লেয়ারকে বলবো টুর্নামেন্টে গিয়ে খেলতে দাঁড়িয়ে কিন্তু খুব কম টাইম পাবে, আর সেই কম টাইমের মধ্যেই তোমাকে কিন্তু বোর্ডটাকে ভালো মতন চিনে নিতে হবে। আর ভালো মতন বোর্ড চিনে যদি তুমি খেলো তাহলে তোমার খেলা ভালো হবেই। তো বন্ধুরা আজকের মতন এতটাই, টাটা। আবার দেখা হবে আগামী দিনে নতুন আরো একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ক্যারাম রিলেটেড সমস্ত ভিডিও দেখতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ক্যারাম রিলেটেড নিত্য নতুন ভিডিও তোমরা এই চ্যানেলে দেখতে পাবে।